Hello everyone, welcome back to my channel Unique Creation. তো বলো বন্ধুরা, তোমরা কেমন আছো? তোমাদের বড়দের আশীর্বাদে আর ছোটদের ভালোবাসায় আমি খুব খুব ভালো আছি। আজ আমি তোমাদের সামনে নিয়ে এসেছি সম্পূর্ণ একটা আনকমন ব্রেকফাস্ট ডিম আলুর পরোটার রেসিপি নিয়ে। প্রথমেই আমি দিয়ে দেবো হাফ কাপ আটা। এই হাফ কাপ আটার ব্রেকফাস্ট বানিয়ে তোমার পুরো পরিবার বসে পেট ভরে খেতে পারবে। এরপর আমরা দিয়ে দেবো সামান্য একটু নুন, সামান্য একটু রিফাইন অয়েল। এবারে নুন আর তেল দিয়ে আটাটি খুব ভালোভাবে ময়াম দিয়ে নেব। এবারে নুন আর তেল আটার সাথে ভালোভাবে মিশে গেলে প্রয়োজন মতো জল দিয়ে আটাটিকে মেখে নেব। মনে রাখতে হবে এই আটাটি আমরা কিন্তু খুব একটা শক্ত করে মাখবো না, মানে প্রায় একটু নরমই রাখবো। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি কতটা নরম রেখেছি। এরপর সেই মাখা আটার ডো থেকে আমরা ছোট ছোট করে লেচি কেটে নেব। এবারে আমরা চলে যাব পুর তৈরির জন্য। প্রথমেই আগে থেকে সেদ্ধ করে রাখা দুটো আলুকে আমরা ঘষে নেব। তোমাদের জানিয়ে রাখি, এটা আমাদের ব্রেকফাস্টের জন্য এবং বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য ভীষণভাবেই হেলদি এবং টেস্টি একটা খাবার। এবারে আমরা আগে থেকে সেদ্ধ করে রাখা একটা ডিমকেও একইভাবে ঘষে নেব। এরপর আগে থেকে কুচিয়ে রাখা কিছু ধনে পাতা আমরা এটির উপর ছড়িয়ে দেব। এবারে সামান্য কিছু লঙ্কা কুচি, একটা পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এটির উপর ছড়িয়ে দিয়ে আমরা এটাকে ভালো করে মেখে নেব। মিশ্রণটি ভালোভাবে মাখা হয়ে গেলে আমরা চলে আসবো এবার লেচিগুলো বেলার জন্য। এগুলো আমরা বেশ পাতলা করে কিন্তু বেলে নেব। আচ্ছা, পরোটাগুলো বেলতে বেলতেই আমি তোমাদের জানিয়ে রাখি, তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা কিন্তু প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর যারা পুরনো আছো তারা আমার এই ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দিও। তোমরা দেখতে পাচ্ছ আমার প্রায় অনেকগুলো পরোটাই বেলা হয়ে গেছে। আমি প্রায় সব পরোটাগুলোই একই রকম পাতলা পাতলা করে কিন্তু বেলে নেব। এবারে আমি ওই পরোটাগুলোকে বিনা তেলে ফ্রাইং প্যানে কিন্তু হালকা সেকে নেব। একই রকমভাবে আমরা সব পরোটাগুলোকেই কিন্তু হালকা করে সেকে নেব। এবারে আমরা চলে আসবো আগে থেকে রেডি করে রাখা সেই পুরটার কাছে। এবারে কিছুটা করে পুর নিয়ে সেই পরোটার উপরে দিয়ে দেব। এবার একটু চিজ ঘষে সেই মিশ্রণটির উপর ছড়িয়ে দেব। চিজ ছড়িয়ে দেওয়া হয়ে গেলে এইভাবে পরোটা দুটো মুখ আমরা আটকে দেব।
একই রকমভাবে সবগুলো পরোটার মধ্যে পুর ভরে চিজ ছড়িয়ে দিয়ে সবগুলো পরোটার মুখ একই রকমভাবে আটকে দেব। এবারে কড়াইয়ে তেল চাপিয়ে দিয়ে তেলটা কিন্তু বেশ ভালোভাবে একটু গরম করে নেব। তেল গরম হয়ে গেলে ফ্লেমটা লো করে আস্তে আস্তে সেই পরোটাগুলোকে ভেজে নেব। পরোটাগুলো ভাজবার সময় অবশ্যই কিন্তু গ্যাসের হিটটা মিডিয়াম ফ্লেমে রাখবে। এইভাবে পরোটাগুলোর এক পিঠ ভাজা হয়ে গেলে আমি আস্তে আস্তে এগুলোকে উল্টে দেব। তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দরভাবে এক পিঠ ভাজা হয়ে গেছে পরোটাগুলো। এরকমভাবে দু পিঠ ভাজা হয়ে গেলে পরোটাগুলোকে এবার আস্তে আস্তে তেল থেকে তুলে নেব। এই যে তোমাদের সামনে নিয়ে এসেছি ডিম আলুর হেলদি অ্যান্ড টেস্টি পরোটাগুলো। তো তোমরা বাড়িতে বানিয়ে কিন্তু অবশ্যই খেয়ে আমাকে জানাবে কেমন লাগলো তোমাদের আজকের এই রেসিপিটি। এত ভালো একটা মজার রেসিপি দেখতে দেখতে তোমরা কিন্তু লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলো না বন্ধুরা। আজ তবে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে এক নতুন রেসিপির সাথে। আজকের মতো এখানেই টাটা, তোমরা সকলে ভালো থেকো।